আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ঈদের জন্য একদম হচ্ছে অনলাইন ভাইরাল পার্টি শাড়ি নিয়ে। এই শাড়িগুলো দেখবেন যে বিভিন্ন পেজে আপুরা পরে দেখায় এবং অনেক প্রাইস রাখা হয়। তো এগুলো যারা হচ্ছে নিজেরা হোলসেল করছে সেখানে কিন্তু আজকে চলে এসেছি আপনাদেরকে দেখানো। আর আমি শাড়ি থেকে দেখাবো বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, এবং আমি আছি ওনাদের চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলায় আছি, ঠিক আছে। ফিয়ার্স অরেঞ্জ কালার দেখেন, ভেরি নাইস কালার। হ্যাঁ, এই যে দেখেন, জাস্ট ফিয়ার্স শাড়িগুলো দেখেন, অল ওভার কাজ করা, কতটা সুন্দর দেখেন। প্যারোট গ্রিন কালার শাড়ি যে এত সুন্দর হতে পারে, এই শাড়িটা না দেখলে আমি আসলে বুঝতামই না। প্রাইসটা আমি সাথে সাথেই বলে দিব, কারণ এখানে মনে হয় দুইটা প্রাইস আছে, তাই না? দুই ধরনের প্রাইস থাকবে। এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ডিজাইনটা, কালারটা পিচ কালার।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে দেখেন, ম্যাটেরিয়াল কিন্তু সেম থাকছে আপনার অর্গানজার উপরে, তাই না?
আর সাথে ব্লাউজ পিস থাকবে
আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এবং এখন যেই শাড়িগুলো দেখাচ্ছি সেই শাড়িগুলোর প্রাইস থাকছে ভাইয়া আঠারোশো টাকা অনলি।
মাত্র আঠারোশো টাকা।
এটা দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে, খুব খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে।
খুব সুন্দর।
ওকে, সেম ডিজাইনে স্কাই কালার এবং অসম্ভব সুন্দর একটা ব্ল্যাক কালার। জাস্ট দেখেন, দেখেন ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, ল্যাভেন্ডার, একদম লাইট ল্যাভেন্ডার। পুরো শাড়িতে কাজ এবং পুরো আঁচলে কাজ। এটা দেখেন, এইটা কি সুন্দর, ও মাই গড, এটা এত বেশি সুন্দর।
এগুলো প্রত্যেকটাই অফার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
অফার প্রাইস থাকছে আঠারোশো টাকা। এটা দেখেন, এটা একটা সুন্দর একটা কপার টাইপের একটা কালার, একটু গোল্ডেন শেড দিচ্ছে। এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইনগুলো দেখাচ্ছি, এই দেখেন ব্লাউজ পিস সহ চমৎকার আরেকটা মিষ্টি কালার দেখাচ্ছি আমরা।
ব্লাউজ পিস থাকবে।
প্রাইস আঠারোশো টাকা কিন্তু থাকছে শাড়িগুলোর অফার প্রাইস, ঠিক আছে?
অফার প্রাইস আঠারোশো।
এগুলো আঠারোশো টাকা অফার প্রাইস থাকছে। এটা দেখেন, এটা এটার একটা সুন্দর রেড দেখিয়েছিলাম, একদম টকটকে একটা রেড জামদানি ডিজাইনের মধ্যে। এটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা দেখেন একটা সুন্দর ব্লু কালার। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? এটা দেখেন
এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে আঠারোশো করে।
পেস্ট কালার, প্রত্যেকটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, ঠিক আছে? দেখেন স্কাই কালারের মধ্যে মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, এটার লুকটা জাস্ট দেখেন। দুইটা দুইটা কালার সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যেই ডিজাইনটা শুরু করলাম, হ্যাঁ এটা না, এখন থেকে সব দুই হাজার থাকবে।
এগুলো প্রত্যেকটা দুই হাজার করে।
আচ্ছা আচ্ছা ফিয়ার্স, এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো সব দুই হাজার করে থাকবে। এটা দেখেন কালার দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, এখন সব দুই হাজার করে থাকবে। ও মাই গড, এটা গোল্ডেনটা জাস্ট দেখেন, এটা দেখেন, এটা ম্যাচিং সুতোর মধ্যে, এটা আবার হচ্ছে মাল্টি সুতোর মধ্যে।
এটা ম্যাচিং এর মধ্যে খুব সুন্দর।
এই দেখেন, একদম হচ্ছে এক্সে বার্কার এক, প্রাইস থাকবে দুই হাজার করে। এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের মধ্যে মাল্টি, আর এটা হচ্ছে মিষ্টির মধ্যে মাল্টি। দেখেন মিষ্টির মধ্যে মাল্টি কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, এটা দেখেন পুরাটা শাড়ি এত সুন্দর,
এটা কিন্তু সিকোয়েন্সের কাজও আছে এখানে।
সিকোয়েন্সের কাজ আছে, আপনার সুতার কাজ করা আছে, ঠিক আছে।
এই সেমটা একটা ব্ল্যাক আছে,
এই সেম ডিজাইনের মধ্যে একটা ব্ল্যাকও হবে, খুব নাইস, দুইটা কালারই সুন্দর।
খুব সুন্দর। প্রাইস থাকবে দুই হাজার।
দুই হাজার টাকা থাকছে প্রাইস। এটা আরেকটা কালার, এটা এটা হালকা অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন কাজ করা, ঠিক আছে। দেখেন স্কাই কালারের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে, দাম ছিল দুই হাজার।
একটা কালার
প্রথমে যেগুলো দেখিয়েছিলাম সেগুলোর প্রাইস ছিল আঠারোশো, এখন যেগুলো দেখাচ্ছি সেগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার। এটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাক, এটা হোয়াইট, হোয়াইটটা কত সুন্দর দেখেন, খুবই চমৎকার, হালকা গোল্ডেন কাজ করা আছে হোয়াইটের মধ্যে। সেম হোয়াইটটারই হচ্ছে অ্যানাদার কালার। হ্যাঁ, আর এটার কথা কি বলবেন, দেখেন তো কি সুন্দর একটা জিগজ্যাগ ডিজাইন, এবং কালারটাও কিন্তু মারাত্মক একটা ঈদ ঈদ কালার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে।